প্রতি বছর কিন্তু আমাদের এলাকায় রাস্তা হয় না, প্রতিটা বছরে আমাদের এলাকায় ডাস্টবিন ড্রেন হয় না। কি করে এই এমপি মন্ত্রীরা একশো কোটি টাকা খরচ করে এমপি হয়, দুইশো কোটি টাকা খরচ করে এমপি হয়। এমপি হওয়ার আগে তাদের গাড়ি ভাড়া থাকে না, এমপি হওয়ার পরে তাদের বাড়ি ঘরের অভাব থাকে না। তাই জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব বলেছে, যেই পরিমাণ বাজেটে অর্থ হয়, এই বাজেট যদি আমরা সুষম বন্টন করতে পারতাম, তাহলে প্রতিটা ব্যক্তির মাথা পিছু তিরিশ হাজার করে, তিরিশ হাজার টাকা করে প্রত্যেকটা ব্যক্তিকে সরকার থেকে প্রতি মাসে বরাদ্দ দেওয়া যাইত। কিন্তু কি হয়, এই টাকা লোটপাট করে নিয়ে যায় চোরের দলেরা। এই চোরের দলেরা সারা বছর আমাদের এই জনগণের কোনো খবর রাখে না। নির্বাচন আসলে আমাদের হাতে পায়ে ধরে। আমরা, তারা আমাদেরকে গরু ছাগল ভাবে, কুরবানির আগে যেরকম গরু ছাগল কিনে টাকা দিয়ে, তারা আমাদেরকে নির্বাচন আসলে গরু ছাগল মনে করে তারা আমাদেরকে কেনার চেষ্টা করে। আমরা যেন, আমরা মানুষ, আশরাফুল মখলুকাত, সর্বশ্রেষ্ঠ জীব, আমরা যেন একশো পাঁচশো টাকার কাছে বিক্রি না হই। আমরা যেন আমাদের এই জ্ঞান খাটিয়ে আল্লাহ আল্লাহ রাসুলের পার্টি, এই জাকের পার্টি, যেই জাকের পার্টি হিজবুল্লাহ আল্লাহর দল, যে জাকের পার্টি গত ছত্রিশ বছরে একটা কলঙ্কিত অধ্যায় দেখাতে পারবেন না। এই জাকের পার্টি ছত্রিশ বছরে জাকের পার্টির কোন নেতাকর্মীর নামে কোনো মামলা নাই, জাকের পার্টির কোন নেতাকর্মীর নামে হত্যা মামলা নাই, টেন্ডারবাজির মামলা নাই। জাকের পার্টি ছত্রিশ বছরে কলঙ্ক মুক্ত হয়ে রয়েছে। তাই আমরা আপনাদেরকে বলতে চাই, হে দেশবাসী, অনেক চুরচুরটাদেরকে আপনারা ক্ষমতা আনছেন, এবার একটা বারের জন্য জাকের পার্টিকে আপনারা বাংলার মসনদে বসান। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব বলেছে, তিন বছরের ভিতরে বাংলাদেশের দারিদ্র মুক্ত করবো ইনশাল্লাহ। আর আমরা যদি তিন বছরের ভিতরে বাংলাদেশের দারিদ্র মুক্ত না করতে পারি, আমরা আর কোনোদিন আপনাদের কাছে জাকের পার্টির দাওয়াত নিয়ে আসবো না। অতএব সেই পরিমাণ সম্পদ বাংলাদেশে আছে, বঙ্গোপসাগরে পৃথিবীর সবচেয়ে বড় তেলের রিজার্ভ আমাদের বঙ্গোপসাগরে। বিভিন্ন কারণে আমরা এই তেলের রিজার্ভ উত্তোলন করতে পারতেছি না। বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বলেছে, যেই দিন বাংলার জমিনে ফকির লোক আল্লাহর অলি আল্লাহরা সিংহাসনে ধারণ করবে, সেই দিন মাটি ফেটে সাগর ফেটে এই তেলের খনি বের হবে, মাটি ফেটে স্বর্ণের খনি বের হবে। বাংলাদেশের মানুষের মাথা পিছু ইনকাম হবে পাঁচ লক্ষ ডলার। এবং বিদেশ থেকে বাংলাদেশে ভিক্ষা করার জন্য আমরা এমন স্বপ্ন লালন করি, বিদেশ থেকে ভিক্ষা করার জন্য বাংলাদেশে বিদেশিরা আসবে, সেই জাকের পার্টি আমরা করি। তাই এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন জাকের পার্টি কাজী।